আমি সবসময় তোমাদের সঙ্গে আমার কাজকর্ম, ছেলের যত্ন এসবই শেয়ার করি। আমি নিজের জন্য যে সময় বের করে নিজেকে একটু সময় দিই, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি না। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। ঘুম থেকে উঠে আমি নিজের জন্যও কিন্তু একটু সময় বের করি, নিজের যত্ন নেওয়ার জন্য, নিজের খেয়াল রাখার জন্য। ঘুম থেকে উঠে প্রথমে আমি আমার চুলের জটটা ছাড়িয়ে নিই, তারপর ব্রাশ করে ক্রিম লাগাই এবং খালি পেটে কিন্তু আমি হাফ লিটারের মতো জল খাই। তোমাদেরকে তো বলাই হয়নি, কিছুদিন আগে অনিয়মিত পিরিয়ডসের জন্য আমি অনেক ভুগেছি এবং হরমোনাল চেঞ্জের কারণে কিন্তু আমার অনেক সমস্যা দেখা দিয়েছে। কাজে কোনো রকম মন বসতো না এবং যখন তখন মুডটা আমার খারাপ হয়ে যেত। তারপর একদিন আমার চোখে পড়লো কৃষ্ণাস হার্বাল আয়ুর্বেদার she care juice. প্যাকেটটা আনবক্সিং করার সাথে সাথে এরকম একটা ম্যানুয়াল পেয়ে যাবে, যেখানটায় অনেক কিছু লেখা আছে। আর এটা হলো she care juice, যেটা আমি বেশ কিছুদিন ধরেই খাচ্ছি এবং আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। এটা কিভাবে খেতে হবে চলো তোমাদেরকে বলি। 30 মিলি হালকা উষ্ণ গরম জলের সঙ্গে 30 মিলি she care juice একসঙ্গে মিক্সড করে খেতে হবে সকালে এবং রাতে। তোমরা যখন রাতে খাবে, রাতে খাওয়া দাওয়ার পর আধা ঘন্টা পর তোমরা she care জুসটা খেয়ে তারপর ঘুমাবে। এটা খেলে কোনো রকম সাইড এফেক্টের ভয় নেই, এটা একদম ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। এছাড়া এটি পিসিওডি, পিসিএস, আমাদের চুল এবং আমাদের স্কিনকেও অনেক ভালো রাখে।
আমি তো এটা সকালে এবং রাতে দুবেলা করে খাচ্ছি আর খুব তাড়াতাড়ি আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। তোমরাও যারা আমার মতো এইসব সমস্যায় ভুগছো, আমি বলবো তোমরাও একবার এটা খেয়ে দেখতে পারো। ভীষণই কাজের, আর এটার মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই, একেবারে ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। এটা খাওয়ার ফলে কোনো রকম সাইড এফেক্টেরও ভয় নেই। তোমরা এটা পেয়ে যাবে কৃষ্ণাস হার্বাল আয়ুর্বেদাতে। তো ঝটপট যাও আর তোমরা পারচেস করে নাও। আর তোমরাও যদি সুস্থ থাকতে চাও তাহলে একবার এটা তোমাদেরকে ট্রাই করতেই হবে।